Good morning everyone. তো কালকে তো ঈদ ছিল আমাদের, ঈদ ফাইনালি কমপ্লিট হয়ে গেল। একদিনে আমাদের উৎসব, কিন্তু খুব আনন্দের দিন। তো ঈদটা কমপ্লিট করে দিলাম পুরো ঈদটাই আজকে কালকে মাদের বাড়িতেই কেটে গেল। আর রিম্পা ও তো এখন ঘুমিয়ে আছে, আমি জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম সকাল সকাল, কারণ ওই বাড়ি যেতে হবে, ওই বাড়ি গিয়ে কিছু কাজ আছে, তাই অ্যাডভান্স আমি যাই, কারণ পুচকুও ঘুমিয়ে আছে। তো সেজন্য রিম্পাকে বললাম চলো তুমি একটু পরেই এসো, কারণ পাপাও যাবে একসঙ্গে, তো একসঙ্গে নিয়ে পুচকু ঘুম থেকে ওঠো, একটু খাইয়ে দিয়ে তারপরে এসো। তো আমি অ্যাডভান্স চলে যাচ্ছি, কাজ আছে কিছু, তো চলো যাই। মাঝে বাড়িতে প্রথম থাকলাম।
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভ্লগটা শুরু করছি, আর মাদের বাড়ি থেকে শুরু করছি। তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ উঠে গেছে, তো বাড়ি বেরিয়ে গেছে, ওখানে কিছু ফাইলের কাজ টাজ সেরে তারপরে আসবে। আর আমি বাবু ধীরে উঠলাম, বাবুকে উঠিয়ে ব্রেকফাস্ট করালাম, ওইদিকে ব্যাগপত্র গুছানো হয়েছে। মা না সানি, ওই তো তোমাদের দাদাভাই বলতে বলতে চলে এসেছে। কই তুমি? ওই যে হলো তোমার কাজ, এনেছো যেগুলো আনতে বলেছিলাম? তো আমরা এক্ষুনি, মারা তো উঠলো, ওকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, তুমি গেছো তারপরে।
ও উঠলো কখন? ও
তো মা হচ্ছে কি, বোন সবাই বলছে দুপুরে খেয়ে দে যা থাক, এবার থাকলে হবে না, আমি কিছু নিয়ে আসিনি, এবার বেরিয়ে পড়বো ব্রেকফাস্ট করে, তারপরে দুপুরে তোমাদের দাদাভাই বা আমি দুজনে এসে খেয়ে পাপার জন্য খাবার নিয়ে যাবো, বা তোমাদের দাদাভাই একা আসবে এসে খাবারগুলো নিয়ে যাবে, এরকম কিছু একটা করতে পারি।
কে লে
তো ব্যাক টু ব্যাক আজকের ব্লগটা দেখতে থাকো। আজকেও কিন্তু ঈদ রয়েছে, এখন 4 দিন আমরা ঈদ মানাই, 4-5 দিন ঈদ মানাই, তাই তো? মেলা খেলা যতদিন থাকবে ততদিন আমরা বেরোবো। ওই যে বসে গেছে, সাদা প্লেন রুটি, আলু ভাজা, ডিম পোচ। ওকে জিজ্ঞেস করা হয়েছিল লুচি টুচি খাবে কিনা, ও বলছে কাল খেয়েছি, আজকে এসব কিচ্ছু খাবো না, নর্মাল খাবো।
প্লেনই ভালো, গরমে প্লেন ভালো।
তাই মা ওর জন্য শুধু নর্মাল রুটি বানালো, এগুলো সব বানালো। এখন একটু চা খাচ্ছি। বাকি তো ব্রেকফাস্টে কালকেকার পুরি আছে, বাসি খেতে বেশি ভালো লাগে, তারপরে তোমার বিরিয়ানি আছে। আমি তো বাবা বিরিয়ানি খাবো, আর বিরিয়ানিটা একদম নর্মাল হয়েছে, রিচ হয়নি, দারুণ টেস্টি হয়েছে কিন্তু। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, একদম লেগ পিস দেওয়া বিরিয়ানি।
মাদের বাড়ি থেকে আসলাম, এসে বাবুকে স্নান করালাম, স্নান করিয়ে গাছের যত্ন নিলাম, নিয়ে যেহেতু বাসি ঘর ঝাঁট না দিলে হবে না, আর হেল্পিং হ্যান্ড তো আসবে না আজও, পুরো বিছানা টিছানা সমস্ত ঝাড়াঝুড়ি করে ঝাড়টা দিচ্ছি। এবার স্নান করে যাবো আবার মাদের বাড়ি, গিয়ে একটা পদ আমি রান্না করব বলে এসেছি, এখনো শিওর না, নাও করতে পারি, যদি খুব দেরি হয়ে যায় মাকে বলবো তুমি করে নাও। তারপরে স্নান করবে ও, তোমাদের দাদাভাইরও স্নান হয়নি, ওখানেই থেকে যেতে বলছিল। এবার আমি জামা প্যান্ট সেরকম কিছু নিয়ে যাইনি, আর ও সব কিছু বয়ে নিয়ে যায়নি বলে আমি ভাবলাম যে বাড়ি গিয়ে স্নান শান্তি করে সব করে আবার ফের আসি, না তো ওখানেই থেকে যেতাম, ওখানেও কোনো অসুবিধা নেই তবুও। মামা আমার কাছে হাসবেন নিচ্ছে, থাম দেখাচ্ছি।
পুরো কালকে বিকেলে কেমন লাগছিল দেখি ওকে।
ঘুমোবে ও, খুঁজছিল বাপরে, এখানে এসে আনন্দ জানিস, লিফটের কাছে এসে কানেও হাত দেয় না এই লিফটে।
আনন্দ
বলো এবার আমি খাবো, ঘুমোবো দিয়ে, ওর খুব ঘুম পেয়েছে।
আনন্দ শুধু
রান্না করছি শিকমাটা, দেখেই লোভনীয় লাগছে, খেতে কেমন হবে জানি না, ও তো ভালো করে রান্না। আর কি কি করেছো মা?
অনেক কিছু হয়েছে।
আজকে তো আমরা মানে বারণই করেছি, মানে সিম্পল খাবো বলে, তবুও বাবা মাছ ভাজা, মাছের ডিমের বড়া বলো, এটা বড়া তো হচ্ছে, ডিম ভাজা, মাছের ঝোল আলু দিয়ে, বাহ অনেক কিছু হয়েছে।
মাছ ভাজা, মাছের ডিম ভাজা, বড়া, হ্যাঁ এটা মাছের ঝোল, আর ওই যে চিকমা হচ্ছে। আর কি করেছে কর
দেখি একটু টেস্ট করে দেখবো।
আর এখনো হয়নি মা গোটা লবণ দেখতে দিয়েছি।
না, ওই তো ওই দেখুক, তোমার থেকে ভালো তো ওই দেখবে।
হুম হুম নুন লাগবে।
হ্যাঁ, তো মাই দিতে দেয়নি।
এখানে জামাইকে পাত পেড়ে খেতে দিয়েছে। আজকে আমাদের সব সিম্পল রান্না, কিন্তু ঈদের পরের দিন এরমই একটা রান্না বেশ খেতে ও চাইলো, তাই তো?
নর্মালি ভালো।
হ্যাঁ, তো এখানে সাদা ভাত রয়েছে, মাছের ডিমের বড়া ভাজা, মাছ ভাজা, স্যালাড মানে শসা কুচোনো, ঘন করে ডাল, এখানে শিকমা রয়েছে, আর এখানে রয়েছে মাছ আলু দিয়ে ঝোল। ড্রিঙ্কসটা ভীষণ ভালো লাগছে। জানি সত্যি কথা বলবে, কালকের থেকে আজকে বেশি ভালো লাগলো না খেয়ে। বিরিয়ানি টিরিয়ানি পোলাও ওই সমস্ত থেকে না সত্যি মা সাদা ভাতটাই ভালো লাগছে।
আমার একদম ভালো লাগে না।
কালকেরটা কালকের মতো ভালো, আর সাদা মাটার মধ্যে আজকে ভালো।
হ্যাঁ ঈদের, হ্যাঁ এটা ঠিক, ঈদের দিন একটু ওসব না হলেও চলে না। তাহলে আমরা কবে মাদের খাওয়াচ্ছি?
আমরা তো রোজ যাচ্ছি,
মা যেদিন বলবো সেদিনই খাইয়ে দেবো।
হ্যাঁ
রোজ যাচ্ছি, রোজ খাচ্ছি।
আজকে রেডি হয়ে গেছি। আজকের আউটফিট, কানে এরকম একটা দুল, মেকআপ কিন্তু একদম সিম্পল, দেখো চোখে কিছুই করিনি, লাইনার লাগাইনি, একদম যতটা হালকা রাখা যায়, নিচে একটু কাজল পরেছি, হাতে তো এগুলো পরে রয়েছি, আংটি ঠাংটি এসব পরে নিয়েছি, এটা একটা। বাকি আউটফিট একটু সামনে এসো। এই যে দেখো এই জায়গাটা একদম পুরো তোমার সুন্দর একটা গোল্ডেন জড়ি দেয়া আর স্টোন দেয়া কাজ করা, আর পুরো সিম্পলের মধ্যে যাচ্ছে। আর কাটটা হলো এখান থেকে কাট একটা, তোমার সেই লাইরা কাট যেটা বলছে সেটা, বাট এটা আলিয়া কাট টাইপস, তো বেশ ভালো লাগছে না। এই কুর্তাগুলো অনেকদিন উঠেছে, বাট এরকম সিফন কাপড়ের আর এরকম মেটেরিয়াল আমি ফার্স্ট দেখলাম বলে আমি নিয়ে নিয়েছি এটা। আর বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ।
তো কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে কিন্তু, যারা ভালোবাসো অবভিয়াসলি তারা, যারা আমি ভিডিও না দেওয়াতে
অবশ্যই ভালো লাগছে, হেভি লাগছে, দারুণ লাগছে।
যারা আমি ভিডিও না দেওয়াতে মিস করেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। সবার কমেন্ট করা চাই চাই, যারা ভালোবাসো আমাকে, আমি তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমাকে ভালোবাসো। আর বাকি তো ও বাবুকে নিয়ে যাচ্ছি না, সকাল থেকে বাবু অনেক ঘুরেছে। তোমার দাদাভাই রেডি হচ্ছে, দেন আউটফিট দুজনের একসাথে দেখাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের আউটফিট দেখো, একদম কালারফুল একটা শার্ট,
তুমি কালারফুল পড়েছে তাই আমিও কালারফুল পরে নিলাম।
একদম ভালো লাগছে দেখতে, সুন্দর সুন্দর আমার বরটা।
ঠিক লাগছে? চলো
হঠাৎ করে জিয়াগঞ্জে আসলাম, আর এই জায়গাটা গঙ্গা আরতির জায়গা। আজকে হচ্ছে না, বাট আলোগুলো জ্বলছে, বেশ ভালো লাগছে। ফার্স্ট টাইম দেখলাম এটা হওয়ার পর আমি। আর বাকি তো ভিড় রয়েছে ঈদের জন্য আর কি। চলে তো আসলাম জিয়াগঞ্জে, তোমার তাও আবার সদরঘাটে, কিন্তু কীরকম একটা লোকজন আছে, ভিড় আছে, ভর্তি আছে, কিন্তু তবুও যেন ম্যার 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 করছে। আর একদম ভালো কোনো আলোই নেই ফটো তুলবো তো, সব মানে কিরম ড্যাব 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 করছে। বাকি তো ও এখন এখান থেকে একটু মিষ্টি নিচ্ছি, বাড়ি যাব তাই দেখা করব একটু।
বাইরে মিষ্টি নিতেই হবে।
হ্যাঁ, সামনে ঈদ গেল না, ওই জন্য হয়ে গেল তোমার নেওয়া মিষ্টি। বেরিয়ে পড়লাম সবার সাথে দেখা সাক্ষাৎ করে। এটা হলো জিয়াগঞ্জের চুরিপট্টি বলে একটা জায়গা, এখানে অনেক বেশ মুসলিম সব রয়েছে, সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সবাই ডান্স করছে, একদম সেই লেভেলের, দেখতে পাচ্ছ? আবার সাইড দিচ্ছে, আর চারিদিক দিয়ে সবাই ভিড় জমিয়ে দেখছে। আমরাও তাই এই রাস্তা দিয়ে একটু বেরিয়ে গেলাম, বেশ ভালো লাগছিল এই সময়টা, একটু বেশ ভালো ফিল হচ্ছিল। জিয়াগঞ্জ থেকে এবার আমরা ফিরছি, আর বেশ ভালো লাগলো বাড়িতে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে। এবার সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো এবার সেই জন্য ভিডিওতে আনা হয় না, কিন্তু কখনো অবশ্যই পসিবল হলে আনবো। আর মেজমিদেরকে এনেছিলাম বাবুর বার্থডের সময়, বাট এখন একটু মানে ধরো গল্প করতে ব্যস্ত ছিলাম, ওই যা। চলো একদম বেরিয়ে যে গেছি, গিয়ে একদম দেখা হচ্ছে। মাঝ রাস্তায় খিদে পেয়ে গেছে, ও বললো চলো হাজারদুয়ারিতে যাই, আমি বললাম যাবো না, তো হালকা কিছু খাবো বলে এখানে দাঁড়িয়ে পড়লাম। ফিশ ফিঙ্গার আর উইংস নিলাম, চিকেন। আর একটা আইটেম এখানে অ্যাড হলো, সেটা হচ্ছে কি চিকেন পপকর্ন, এটা এখন ট্রাই করি।
ট্রাই করবে?
ঈদ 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 কমপ্লিট। আজকেও বেরিয়েছিলাম, বেশ ভালো একটা সময় কাটলো। কালকে ঈদের দিনও বেশ ভালো গেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাদের সাথে থেকো। টাটা।